কি বলছি, শান্তিরও তো এটা ওয়ে দেখানো রয়েছে, ও তো আর অন্য জায়গা থেকে এসে এখানে করাচ্ছে না।
পৌরসভা জোরপূর্বক পার্সোনাল শোপ চেম্বার করার অভিযোগে উত্তেজনা। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডের ইন্দিরাপল্লী এলাকায়। স্থানীয় এক মহিলার অভিযোগ, পার্সোনাল জায়গার ওপর দিয়ে শোপ চেম্বার করছে, বারণ করার সত্ত্বেও শুনছে না। শোপ চেম্বার করতে যাওয়া কর্মীরা বলছেন, আমাদেরকে পৌরসভা বলছে তাই করছি। যদিও এ বিষয়ে কোনো লিখিত কাগজপত্র দেখাতে পারেনি। আর এই ঘটনায় স্থানীয় এলাকার মানুষের সাথে বচসাতে জড়িত পড়েন। এ বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর তিনি বলছেন, এলাকার মানুষের স্বার্থে জল নিকাশি ব্যবস্থার জন্য করা হচ্ছে। যদিও এই ঘটনার খবর পায় পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। তিনি বলছেন, প্রথমে বারণ করেছিলাম, তারপর ওই এলাকার আরও অন্য সব এসেছিল, এরপর ওই ওয়ার্ডের কাউন্সিলর যেটা ভালো বুঝবে সেটাই হবে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমাদের পার্সোনাল রাস্তা, দুটো বাড়ির রাস্তা যাতায়াত করা হয়, কিন্তু ওনারা ওনাদের বাড়ির যে পার্সোনাল সোপ চেম্বার, ওনারা জোর জবরদস্তি করে এখানে রাস্তাটা খুঁড়ে জোর জবরদস্তি করে করছে। আমরা চেয়ারম্যানকে জানিয়েছি, চেয়ারম্যান রাস্তাটা করতে এখন বারণ করেছেন। ওনাদের পার্সোনাল সোপ চেম্বার, ওনাদের কোনো রকম একটুও ছাড় নেই। তিনতলা বাড়ি করেছে, একটুও ছাড় নেই। উনি জোর জবরদস্তি করে যে কন্ট্রাক্টর আছেন টুম্বাদা, তাকে সঙ্গে নিয়ে আমাকে চোখ দেখিয়ে রাঙিয়ে গিয়েছিলেন যে আমি কাজ করব বলে যে আজকে খুঁড়ে টুড়ে কাজ করতে শুরু করেছেন।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরাপল্লী, ওয়ার্ড নম্বর 3।
কবে বারণ বলেছেন পৌরসভায়?
বারণ করেছি, আমাদের হয়ে গেছে বোধহয় জেঠু, কতদিন হলো?
22 দিন হয়ে গেছে, তখন থেকে খোলা হয়েছিল।
হ্যাঁ, 1-2 সপ্তাহের ওপর হয়েছে, তখন থেকে আমরা বারণ করেছি। কিন্তু তখন বিশু কাকুকে, মানে যিনি কাউন্সিলর ছিলেন ওনাকেও বলা হয়েছে, উনি বারণ করেছেন। কিন্তু তারপরে আবার এসে আবার বলছেন যে এখন কাজ হবে, জোর জবরদস্তি কাজটা স্টার্ট করেছেন।
আপনার নাম?
আমার নাম শম্পা মান্না।
কাজ করছিলেন?
আরে আমাকে পরে কি কাজ করছে?
না, কি কাজ করছিলেন আপনারা?
হ্যাঁ, ওইখানে জিজ্ঞেস করবেন।
কি করছিলেন? কি করছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা ড্রেনে কাজ করছি।
কি করছিলেন? ড্রেনে কাজ করছিলেন?
হুম হুম, বাড়ির না, পৌরসভা।
কাদের বাড়িতে? কাদের বাড়িতে? কোথায়?
পৌরসভার।
পৌরসভার কাজ করছেন?
হ্যাঁ।
পৌরসভার ড্রেন?
হ্যাঁ, ওই জলটা আসছে না, ওই জন্য ওখানে ড্রেন বানানো হচ্ছে।
পৌরসভার ড্রেনের কাজ করছেন? ছাড় আছে ওটা জোর করে করছে?
তা বলতে পারবো না, আমাদের পৌরসভাতে বলেছিল কাজ হচ্ছে।
আপনার নাম?
নাম জেনে আবার কী হবে?
কি নাম আপনার?
হ্যাঁ, নাম জেনে কী হয়?
কি নাম?
পৌরসভার কাজ জেনে জেনে নেবেন নাম কি।
এ বিষয়ে আমার বলার বক্তব্য হচ্ছে, এটা পৌরসভার ড্রেন হচ্ছে, পৌরসভার ড্রেন করছে, আমি এটা পার্সোনাল করছি না, এর সঙ্গে আমার বাড়ির জলটাও পাস হবে।
পার্সোনাল সোপ চেম্বারই হচ্ছে, পৌরসভা সোপ চেম্বার এটা দিয়ে যাচ্ছে।
উনি তো বলছেন যে পার্সোনাল সবচেয়ে।
উনি বলছেন এবার আপনি ওটা সার্ভে করে দেখুন, আমি তো কাগজ আপনাকে দেখালাম।
পার্সোনাল সোপ চেম্বারই হচ্ছে না। কাগজ যদি দেখিয়ে দেখো তুমি যখন তোমার 4 ফুট ছাড় দিতে হবে না, 4 ফুট ছাড়টা তোমাকেই দিতে হবে।
উনি আপনি এবারে কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলুন, চেয়ারম্যানের সঙ্গে কথা বলুন, কেন আমাকে তাতে অর্ডার এসে যেত, আমার তো আপত্তি করে দিত পৌরসভা।
তো তোমাকে কি চেয়ারম্যান লিখিত দিয়েছে কিছু যে তুমি করো?
লিখিত কিছু আছে আপনার?
আমাকে দেবেন না, কন্ট্রাক্টরকে দিয়েছেন।
দিয়েছেন?
কন্ট্রাক্টরকে দিয়েছেন?
কন্ট্রাক্টর উনি হচ্ছেন কন্ট্রাক্টরের লোক,
দিয়েছেন কিছু?
হ্যাঁ, তাহলে
কন্ট্রাক্টরকে ডাকুন।
কিছু নাম?
কন্ট্রাক্টরের কাগজটা দেখান যে লিখিত দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম শান্তিনাথ মণ্ডল।
স্থানীয় এলাকার দুই অভিযোগ, দুই বাড়ির তাদের জায়গার ওপর হচ্ছে, তারা বারণ করেছেন এবং আপনার কাছে এসেছেন, এই বিষয়ে কি বলবেন?
বারণ করার পর আবার একদল লোক এসেছিলো। তারা বলছে যে ওই জায়গা সবার। সেই হিসেবে আমি প্রথমে বারণ করেছিলাম, কিন্তু তারপর আমি আর কিছু বলিনি। কাউন্সিলর যেটা ডিসিশন নেবে সেটাই ফাইনাল হবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।